আমার আব্বা মিষ্টি অনেক পছন্দ করে, কিন্তু মিষ্টি খেলে যে ডায়াবেটিস হয় বা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে বা ডায়াবেটিসের রোগীদের মিষ্টি খাওয়া নিষেধ, এই জিনিসটা মানতে পারে না। আপনাদের কারেন্ট আপার কথা মনে আছে? ও, কারেন্ট আপা চিনেন নাই? ওই যে সংসদে দাঁড়ায় সেরা খুনি সরকারের নানান ধরনের গীতি সঙ্গীত শোনাইতো, ওই কারেন্ট আপার মতন আমাদের বর্তমানে আরেকজন কারেন্ট আপা জন্মগ্রহণ করছেন, যার মধ্যে আপনি অনেক কিছুই পাইবেন। শাহবাগীদের কিছু অংশ পাইবেন, প্রগতিশীলদের কিছু অংশ পাইবেন, তসলিমা নাসরিনের কিছু মতামত পাইবেন, কিন্তু নৈতিকতা বাদ দিলে বাকি সব পাইবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যে বিষয় বলতেছিলাম, আমাদের শনিবারে নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতে যে সমাবেশ হয়েছে, মোটামুটি সারা বাংলাদেশের মানুষ একমত ছিল যে এটা যৌক্তিক দাবি। কারণ যে বিষয়গুলো এখানে অ্যাড করা হয়েছে, এই বিষয়গুলো সরাসরি আমাদের সমাজ বিরোধী, ইসলাম বিরোধী এবং নারীদের জন্য ঝুঁকিপূর্ণ একটা সমাজ ব্যবস্থা। আমি আগেও একটা ভিডিও তৈরি করেছিলাম, নারী বিষয়ক সংস্কার কমিশন আমাদের সমাজকে কিভাবে ধ্বংস করতে পারে। আই স্ক্রিনে এটার লিঙ্ক দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো যেটা বলতেছিলাম, তো আমাদের একজন ওই কারেন্ট আপার মতন আপা আছে, ওনারে যৌক্তিক বিষয়ে কোনো সময় মন্তব্য করতে দেখি নাই, কিন্তু অযৌক্তিক বিষয়ে মন্তব্য করতে সবসময় আগে আগে থাকেন। নামটা হয়তো আপনারা বুঝেই গেছেন কার কথা বলতেছি। তো গতকালকে উনি একটা পোস্ট করছেন, যে পোস্টার মধ্যে উনি লেখছেন যে নারীদের বিষয়ে নারীদের মাথা ব্যথা নাই, পুরুষদের মাথা ব্যথা বেশি, এবং এটা নাকি যারা নারীরা, যারা মাঠ পর্যায়ে নারীরা যে কর্মী আছে বা যারা সরকারে খেদাইছে তাদের জন্য একটা কষ্টকর বিষয়, এবং তারা বলতে চাইতেছে যে নারীদেরকে বাদ দিয়ে দেওয়া হইতেছে। এই ধরনের পোস্ট, পুরোটা পোস্ট জুড়ে এটাই। যদিও উনি নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রস্তাবনা ছিল এর বিরুদ্ধে উনি একটা পর্যন্ত পোস্ট এ পর্যন্ত দেয় নাই, মানে তার মানে ওইটার পক্ষে উনি ছিল। যেহেতু এটার বিপক্ষে এখন সমাবেশ হইছে, আলোচনা হইতেছে, এটা ওনার পছন্দ হয় নাই, এই কারণে উনি এই মন্তব্যটা করছে। এখন কথা হইলো, উনি যদি আগের মন্তব্য, আগের যে ভুলগুলো ছিল ওগুলো নিয়ে মন্তব্য করতো, তাইলে এটা মানা যেত না। আগের গুলো মন্তব্য করছে যেহেতু উনি ওনার মতন করে একটা বক্তব্য দিছে। ওনার কথার মধ্যে স্পষ্ট, উনি বলতেছে যে এখানে তো এরা একটা মতামত জানাইছে, সবকিছু তো আর হয়ে গেছে না, আমরাও একটা মতামত জানাইতে পারি, মতামত জানানোর অপশন আছে, আমরা কেন সমাবেশ করতে গেলাম?
আপনি একটু পূর্বের ইতিহাস স্মরণ করে দিই। আপনারাই তো মাঠে নামছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে, যে আপনারা আন্দোলন করছিলেন, কোটা সংস্কার আন্দোলন করছিলেন, আপনারা তো মতামত জানাইতে পারতেন, মতামত তো জানাইছেনই। তারপরে কি হয়েছে? মতামত কিভাবে জানাইছিলেন? আপনাদের হাতে এত লোক ছিল না, আমাদের হাতে লোক আছে, এই জন্য আমরা বড় সমাবেশ করছি। আপনারা তো মতামত জানাইছেন রাজপথ থেকে, না বাসায় বৈশা মন্তব্য করছেন যে কোটা সংস্কার বাদ দিয়া দেন। সুতরাং এই ফাও পেঁচাল আপনারা মাইরেন না। এই জন্য শুরুতে বলছিলাম না যে আমাদের একজন কারেন্ট আপা ছিল, চিনতে পারছেন আশা করি। তো বর্তমানে কারেন্ট আপা হইল এই মহিলা। নৈতিকতার বেলায় নাই, নীতিকতার বেলায় নাই, শুধু নারী বিষয়ে কোনো আলোচনা হইলেই প্রগতিশীলদের মাথার ভূত এগুলার মাথার মধ্যে চেপে বসে, আর নিজেকে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনের একজন বিশাল কর্মী মনে করে। কই হাসান আব্দুল্লাহ তো স্টেজে গেছে, এটার পক্ষে নিয়ে আলোচনা করছে। যেটা সমালোচনার এটা সমালোচনা, এবং যেটা আমাদের কালচারের মধ্যে নাই এটা কেন জোর করে ঢুকানো হবে? নারী বিষয়ক সংস্কার কমিশনের যে মতামতগুলা, আমি গ্যারান্টিতে বলতে পারি বাংলাদেশের 90% মেয়েদের মতামত না এটা। যারা প্রগতিশীল, যারা আমেরিকার দাসত্ব চায়, তারা এই জিনিসগুলা পছন্দ করতে পারে। কেন পছন্দ করবে? কে যদি ধর্মের কথা চিন্তাও না করে, এগুলো তো সরাসরি একটা সমাজ ব্যবস্থা ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। তারা চাইতেছে যৌনকর্মীদের স্বাধীনতা, তাদেরকে যেন একটা সম্মান দেওয়া হয়। তুমি কি যৌনকর্মী হবা না তোমার মেয়েরা বানাইবা যৌনকর্মী? কই এটার বিপক্ষে তো কোনো মন্তব্য করো নাই। তারা চাইতেছে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে ভেঙে দিতে, স্বামী স্ত্রীর সম্পর্কটাকে কুলুষিত করতে। কি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কি ধর্ষণ শব্দটা মানায়? আমি দেনমোহর দিয়ে বিয়ে করছি ধর্ষণ শব্দ শোনার জন্য বা ধর্ষণ ট্যাগ লাগানোর জন্য? আপনি নির্যাতনের শব্দ ব্যবহার করতে পারেন। বাংলাদেশে অনেক নারী নির্যাতন হয়, অনেক পুরুষ, অনেক স্বামীরা নারী নির্যাতন করে। একটা নির্যাতনের সাথে আপনি ধর্ষণ লাগাই দিলেন, নির্যাতনের সাথে তো অনেক কিছু সম্পৃক্ত আছে। ধর্ষণটা কোন যৌক্তিক? তারে কি জোর করে বিয়ে করা হয়েছিল? দেনমোহরের টাকা ছাড়া বিয়ে করা হয়েছিল? দেনমোহরের টাকার সময় তো 50 লাখ টাকা দেনমোহর চায়। সুতরাং এই ধরনের বৈষম্য বিরোধী যে নারীরা আছে, তাদেরকে সমাজের মাতা হওয়ার সুযোগ দেওয়া যাইব না। তারা হইল আগাছা। নারীরা সরকারের সহযোগী হবে, দেশের সহযোগী হবে। যেহেতু এটা ইসলাম রাষ্ট্র না, অনেক কিছু আমাদের মেনে নিতে হবে। আমরা এটা সরাসরি বিরোধিতা করি না, আমরা বুঝাতে পারি হ্যাঁ এটা অন্য বিষয়, কিন্তু এই ধরনের আগাছা যারা আছে তাদেরকে এই সুযোগ দেওয়া যাবে না। এই জন্য প্রতিবাদ হওয়া জরুরি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।